দিনের ভোট রাতে হয়েছে না রাতের ভোট দিনে হয়েছে, এটা তো আপনার সব ভালো জানেন। তখন থেকে আমি কন্টিনিউ লেগে আছি। আমার জন্মস্থান লোহাগড়া, আমি যদিও প্র্যাকটিস করি সুপ্রিম কোর্ট অ্যাপিলেট ডিভিশনে, আমি প্রতি সপ্তাহে তিন দিন থাকি, বৃহস্পতি, শুক্র, শনি, এবং নির্বাচনের শিডিউল করলে পুরো টাইম ওখানে থাকবো। আমার দলের লোক এবং আমরা যেহেতু বিএনপির সাথে জোট করছি, বিএনপির লোক আমরা ঘরে ঘরে যাচ্ছি, মানুষকে ভোট দেওয়ার ব্যাপারে বলছি যে ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দিলে এই ভোটটা হবে তারেক জিয়াকে, এবং তারেক জিয়া যত পার্লামেন্টে বেশি সিট পাবে সে সরকার গঠন করবে। এবং আমরা এখন পর্যন্ত আমাদের ওখানে নির্বাচনের পরিবেশ ভালো।
আহ, মানে এলাকার মানুষ আপনাকে স্পেসিফিক আপনাকেই ভোট দিবে, কি এমন কাজ করেছেন একটু সে বিষয়ে আমরা একটু।
আমি তো কোনোদিন সরকার প্রধান ছিলাম না, সরকার, কিন্তু এলাকার সমস্ত দুঃখ দুর্দশার ব্যাপারে সবসময় আমার হাত ছিল, এই পাশে ছিলাম। আমি শেখ হাসিনার দীর্ঘদিন শাসনের সময় সাধারণ মানুষ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা মামলা এবং হামলা হয়েছে, আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে এ পর্যন্ত পাঁচশো লোকের জামিন দিয়েছি বিনা খরচ, এবং একটা লোকও বলতে পারবে না যে আমি তাদের কাছ থেকে পয়সা নিয়েছি। আমি আমার এলাকার বিভিন্ন মসজিদ মাদ্রাসায় আমার ইনকামের সীমিত দিয়ে আমি সাহায্য করছি। আমি আমার এলাকার লোককে যেটা যতটা পারছি আমার পক্ষে সেইটা আমি তাদের চাকরি দেওয়ার ব্যবস্থা করছি। আমি আমার পার্সোনাল চেষ্টায় এলাকার রাস্তাঘাট, স্কুল, মসজিদ, মাদ্রাসায় আমি চেষ্টা করি। বদ্ধ যখন নির্বাচন হয়, বিএনপি একটা বড় দল, এটা আমি স্বীকার করি, এবং প্রতি সিটে তিনজন থেকে পাঁচজন ই আছে। কিন্তু তারেক জিয়ার স্পিচটা আপনাকে বুঝতে হবে। তা সে বলেছে আমাদের সাথে যারা শেখ হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করছে, সংগ্রাম করছে, তাদের নিয়ে আমরা নির্বাচন করব, তাদের নিয়ে আমরা সরকার গঠন করব। এবং সেই সময় প্রথম কাতারে আমার দল এবং আমার জোট আছে। আপনার সাংবাদিক ভাইরা জানেন, দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবরের পর রাজপথে যে কয়টা দল ছিল তার ভিতর ন্যাশনাল পিপুলস পার্টি, জাতীয়তাবাদী সমমনা জোট ছিল, চারটে পাঁচটা দল ছিল, অনেক বড় বড় দল অংশগ্রহণ করতে পারে নাই। আমাদের অনেক অফার আসছিল আওয়ামী লীগের সময়, দুই হাজার চোদ্দো সালে আসছিল, দুই হাজার চব্বিশ সালে আসছিল, কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগকে সাথে আমরা সাড়া দিই নাই। আমাকে না দেওয়ার তো কোনো সমস্যা দেখি না। আমি সুপ্রিম কোর্টের একজন সিনিয়র লয়ার, এলাকার যোগ্যই, আমার তিনটে মেয়ে ব্যারিস্টার, দুটো জামাই ব্যারিস্টার। আমি এলাকার জন্য যত সুবিধা করতে পারবো অন্যরা সাধারণত কম পারবে, তারা যে পারবে না তাও বলি না, কিন্তু আন্দোলনের প্রথম সারির নেতা হিসেবে আমি এটা হকদার। এবং দুই হাজার আঠারো সালে যেহেতু দিয়েছে, এইবারও দিবে। ভালো লোককে ভোট দেন, চাঁদাবাজকে ভোট দেবেন না, অন্যায়কে ভোট আলেকে ভোট দেবেন না, ধর্ম ব্যবসা এলাকে ভোট দেবেন না, এবং তারেক জিয়ার হাতকে শক্তি পাবেন। হ্যাঁ।
কিন্তু কিছু কথাবার্তা বলা অন্যায়, যে জামাতকে ভোট না দিলে বেহেশতে যাওয়া যাবে না, এটা একটা কাফেরি কথাবার্তা। যদি এই কথাবার্তা আমি শুনি নাই, লোকজন বলে, তাই না? এই ধরনের কথাবার্তা বলা ঠিক না। নির্বাচনের প্রক্রিয়ায় তারা তাদের বাড়ি বাড়ি যাবে, কিন্তু মানুষের ব্রেন ওয়াশ করতে যে নির্বাচনের এমন কথা বলবে না যেটা আমাদের ধর্মের বিরোধী হবে।